ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা জায়েজ কিনা? এটা কি আকৃতি পরিবর্তনের মতো হারাম হবে? কবরের পাশে দাঁড়ালে অথবা সালাম দিলে মৃত ব্যক্তি কি বুঝতে পারে? ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা জায়েজ হবে কিনা? যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ আসবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন ফর্সা হওয়ার ক্রিম, যে ক্রিমে ত্বক ফর্সা হয় ওই ক্রিম ব্যবহার করা জায়েজ কিনা? কেননা ফর্সা হলে এটি আপনার সাধারণ যে সৃষ্টি আল্লাহ তাআলার সেটি পরিবর্তন হয়ে যায়, আর আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা হারাম। তো ফর্সা হওয়ার ক্রিমও ব্যবহার করা হারাম হবে কিনা? তেমনি ইলেকট্রিক ব্যাট দিয়ে, কারেন্টের শক দিয়ে যেই ব্যাট দিয়ে মশা মারা হয় ওই ব্যাট ব্যবহার করা যাবে কিনা? এবং অনেক স্বপ্নই আছে আল্লাহ তাআলা সুসংবাদ স্বরূপ দেখান, সেই স্বপ্নগুলো তার ব্যাখ্যাগুলো কি? আর কবরের পাশে দাঁড়ালে অথবা সালাম দিলে মৃত ব্যক্তি ওগুলো শোনে কিনা? বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখব। অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে ও ইসলামী বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা জায়েজ হবে কিনা? দেখুন, ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা মাকরুহ থেকে খালি নয়। আসলে করা বিষয়টি, এই কাজটি করা উচিত নয়, কেননা এটি আগুন দিয়ে হত্যা করার মতো। কোনো প্রাণীকে আগুন দিয়ে হত্যা করা বৈধ নয় যতক্ষণ পর্যন্ত আগুন ছাড়া ওই প্রাণীকে হত্যা করা যায় যেই প্রাণী ক্ষতিকর। অর্থাৎ ক্ষতিকর প্রাণী হত্যা করা জায়েজ, কিন্তু আগুন দিয়ে হত্যা করা যাবে না। কেননা স্পষ্ট হাদিসের মধ্যে আছে, আগুন দিয়ে হত্যা করার বিষয়টি বা আগুন দিয়ে শাস্তি দেওয়ার বিষয়টি আল্লাহ তাআলার জন্যই সীমাবদ্ধ, আল্লাহ তাআলার জন্যই নির্ধারিত। কোনো বান্দার জন্য, কোনো মাখলুককে আগুন দিয়ে শাস্তি দেওয়া বৈধ নয়। এজন্য মশাকে ইলেকট্রিক ব্যাট দিয়ে হত্যা করাটা এটা আগুন দিয়ে হত্যা করার মতো। এজন্য আসলে সরাসরি অনেকে বলে যে না, আগুন দিয়ে হত্যা করা নয়, এটা ইলেকট্রিক শকের মাধ্যমে হত্যা করা হয়। তো বিষয়টি আসলে অনেকটা অস্পষ্ট যে আসলে আগুনের মাধ্যমেও দেখা যায় অনেক সময় পুড়ে যায়, আগুনের মতো ফুলকি জ্বলে ওঠে, তেমনিভাবে ধোঁয়া বের হয়, এগুলো আগুন দিয়ে হত্যা করার মতো। এই জন্য এই কাজটি থেকে বিরত থাকতে হবে। আর যদি অন্য কোনো পদ্ধতি থাকে, যেমন মশা মশাকে স্বাভাবিকভাবে মেরে ফেলা অথবা অন্য কোনো উপায়, সেইভাবে সেই উপায়গুলো গ্রহণ করতে হবে। আর যদি অন্য কোনো উপায় একেবারেই না থাকে মশা মারার, অথবা অন্য কোনো উপায় যদি প্রয়োগ করা মোটেই সম্ভব না হয়, তখন ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারার বৈধতা আসতে পারে। কিন্তু স্বাভাবিক অবস্থায় ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা থেকে বিরত থাকতে হবে, এটাকে মাকরুহ বলা হয়েছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, সুসংবাদের স্বপ্ন আসলে স্বপ্নই আল্লাহ তাআলা দুই ধরনের বার্তা দেওয়ার জন্য দেখিয়ে থাকেন। একটি হলো কোনো সুসংবাদের বার্তা, আরেকটি হলো কোনো না কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে হ্যাঁ, মানুষ অলিক কল্পনা থেকে অনেক সময় স্বপ্ন আসে, তেমনি শয়তান অনেক সময় স্বপ্ন দেখায়, ওই স্বপ্নগুলো সত্যি নয়। তবে প্রশ্নের ভিত্তিতে আমরা সুসংবাদের স্বপ্নগুলো সম্পর্কে আলোচনা করব। মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নামাজের মুসাল্লা তথা নামাজের জায়নামাজ দেখে, জায়নামাজ স্বপ্ন দেখা, এটি ভালো কিছু ঘটার আলামত, সুসংবাদের বার্তা, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর যদি কেউ জায়নামাজের উপর বসা দেখে যে সে জায়নামাজের উপর বসে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে হজ করার আলামত, সে হয়তো হজ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সুতি কাপড়ের জায়নামাজের উপরে বসে আছে অথবা রেশমি কাপড়ের জায়নামাজের উপর বসে আছে, নামাজ পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নক্ষত্র বা তারকার সাথে কথা বলতে দেখে যে তার সাথে কোনো তারকা কথা বলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও বড়ই সৌভাগ্যের বিষয়, সুসংবাদের বার্তা, আল্লাহ তাআলার পক্ষ থেকে সে মর্যাদা লাভ করবে এবং বুজুর্গি লাভ করবে। সে আল্লাহ তাআলা আল্লাহর ওলি হওয়ার আলামত, শীঘ্রই সে দুনিয়া আখিরাতে সম্মান লাভ করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নক্ষত্রকে হাতে ধরতে দেখে, যে তারকা হাতে ধরছে অথবা তারকা এসে তার হাতে পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি পুত্র সন্তান জন্ম লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন, পুত্র সন্তান, এটিও সুসংবাদের বার্তা। এবং আহ কোনো সরকারি চাকরি পাওয়া অথবা সরকার অথবা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রিয় ভাজন হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখে যে সে যেই কথা বলছে নক্ষত্র তারকা তার সেই কথাই মেনে নিচ্ছে, তার ডাকে সাড়া দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি বাদশাহী বা ক্ষমতা লাভের আলামত। শীঘ্রই আপনি নেতৃত্ব লাভ করতে পারবেন, বড় কোনো ক্ষমতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো নবীকে দেখে, যে কোনো নবীকে স্বপ্ন দেখে এবং নবীকে যদি হাসি খুশি দেখে, এটি বড়ই সুসংবাদের বার্তা, আপনার জীবনে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, নবীকে যদি রাগান্বিত দেখে, দুঃখ কষ্ট অবস্থায় দেখে, এটি কিন্তু ধ্বংসের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসার আলামত। তেমন পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কবরের পাশে দাঁড়ালে অথবা সালাম দিলে মৃত ব্যক্তি কি বুঝতে পারে?
দেখুন, কবরের পাশে দাঁড়ালে অথবা সালাম দিলে মৃত ব্যক্তি বুঝতে পারে কিনা, সেই সেই সালাম শুনতে পারে কিনা, সালামের জবাব দেয় কিনা, এই ধরনের মাসআলায় বা এই ধরনের বিষয়ে দুই ধরনের মতামত প্রচলিত আছে। কোন কোন ওলামায়ে কেরাম বলেন যে না, এই ধরনের কোনো বিষয় নেই বা এই বিষয়টি সরাসরি হাদিসের মাধ্যমে চূড়ান্তভাবে প্রমাণিত নয় যে মৃত ব্যক্তি কবরের কাছে দাঁড়ালে মৃত ব্যক্তি বুঝতে পারে, শুনতে পারে, এই ধরনের বিষয়টি চূড়ান্ত নয়। তবে আহলে ওলামা ইকরাম এবং বেশিরভাগ সালফে সালেহিন ওলামা ইকরাম, পূর্বসূরি ওলামা ইকরাম এবং স্পষ্ট হাদিসের নির্দেশনার মাধ্যমে বোঝা যায় যে কবরের পাশে দাঁড়ালে মৃত ব্যক্তি বুঝতে পারে এবং সালাম দিলে মৃত ব্যক্তি শুনতে পারে, এমনকি সালামের জবাব দেয়। স্পষ্ট হাদিস এমন রয়েছে। এমনকি বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তিদেরকে উদ্দেশ্য, কাফেরদেরকে, মৃত কাফেরদেরকে উদ্দেশ্য করে ডেকে ডেকে বিভিন্ন কথা বলছিলেন যে আল্লাহ তাআলা তোমাদের সাথে যেই ওয়াদা করেছে সেই ওয়াদা কি আল্লাহ তাআলা তোমাদের সাথে পুরো করেছে? আর আমার সাথে যে ওয়াদা করেছে সেই ওয়াদা আল্লাহ আমার সাথে পুরো করেছেন। তো পাশে থাকা সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা তো মরে গেছে, তারা কি শুনতে পাচ্ছে? নবীজি বললেন, হ্যাঁ, তারা শুনতে পাচ্ছে কিন্তু কিছু বলতে পারছে না। তো আরো অন্যান্য হাদিসের মাধ্যমে বোঝা যায় যে মৃত ব্যক্তি কবরের পাশে দাঁড়ালে বা সালাম দিলে এগুলো বুঝতে পারে, শুনতে পারে, সালামের জবাবও দেয়, কিন্তু তাদের সেই শোনাটা, বুঝাটা বা তাদের অনুভূতিটা আমাদের কাছে স্পষ্ট নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা, এটা কি আকৃতি পরিবর্তনের মতো হারাম হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা এটি দুই ধরনের হতে পারে, বা ফর্সা হওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা দুই ধরনের হতে পারে। একটি হলো শুধুমাত্র আপনি এক প্রকার ক্রিম ব্যবহার করলেন, সেটা শরীরের যেই অঙ্গ প্রত্যঙ্গ আছে সেই অঙ্গ প্রত্যঙ্গকে কোনো ধরনের পরিবর্তন করে না, স্বাভাবিক রাখে, কিন্তু হ্যাঁ আপনার আপনার যে কালার আছে বা আপনার যে রং আছে চেহারার বা শরীরের ত্বকের, সেটা কিছুটা উন্নত করে বা উজ্জ্বল করে, এমন যদি হয় তো এই ধরনের ক্রিম ব্যবহার করা জায়েজ আছে। আর যেই সমস্ত ক্রিম বা যেই সমস্ত বিষয়, যেই সমস্ত মাধ্যমে আপনার সৃষ্টিটা পরিবর্তন হয়ে যায়, যেমন বর্তমানে প্লাস্টিক সার্জারি করা হয়, এর মাধ্যমে আপনার নাককে ছোট করা, তারপরে ঠোঁটকে বড় করা, তারপরে চেহারার যে সৌন্দর্য উজ্জ্বলতা এটাকে স্থায়ী করা, এই ধরনের অনেক কাজ করা হয়, এটা সম্পূর্ণরূপে হারাম। কেননা এইটা আল্লাহ তাআলার সৃষ্টি পরিবর্তনের নামান্তর। দাঁতকে একেবারে ফাঁকা ফাঁকা করা, তারপরে ভুরুকে চিকন করা, এই সমস্ত মাধ্যমে সৌন্দর্য অর্জন করা এটা সম্পূর্ণরূপে হারাম। এবং আপনার সৌন্দর্যকে চিরস্থায়ী করার জন্য ব্যবস্থা গ্রহণ করা, প্লাস্টিক সার্জারি করা, কোনো অঙ্গ প্রত্যঙ্গকে ছোট বড় করা, এটাও সম্পূর্ণরূপে হারাম। হ্যাঁ, যদি এমন হয় যে আপনার অঙ্গ একেবারে অস্বাভাবিক, যেমন আপনার ঠোঁট কাটা অবস্থায় আছে, তো সেটাকে আপনি ঠিক করলেন। দাঁত বাঁকা অবস্থায় আছে যে আপনার খাবার খেতে কষ্ট হয়, সেই দাঁতকে সোজা করলেন। এই সমস্ত বিষয় জায়েজ, কিন্তু আপনার সব ঠিক আছে, কিন্তু তারপর অতিরিক্ত সৌন্দর্যের জন্য যদি কোনো ব্যবস্থা গ্রহণ করেন, প্লাস্টিক সার্জারি ইত্যাদি, সেই সৃষ্টিকে পরিবর্তন করেন, ওইটা হারাম হবে। তবে হ্যাঁ, সাধারণ অবস্থায় কিছুটা উজ্জ্বল করার যেই ক্রিম আছে সেই সমস্ত ক্রিম ব্যবহার করা জায়েজ হবে।